এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। কোরবানপুর রহমানিয়া নুরানি মাদ্রাসায় নুরানি শিশু জামাত থেকে তৃতীয় জামাত পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি সহ ইসলাম ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়, যোগ্য ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদানের ব্যবস্থা, আমল আখলাক ও তারবিয়াতের অনুশীলন, আরবি, বাংলা, ইংরেজি, গণিত এবং বিশুদ্ধ কোরআন মাজিদ শিক্ষা সম্পন্নকরণ, মেধা বিকাশের জন্য প্রতি মাসে বিভিন্ন প্রতিযোগিতার ব্যবস্থা এবং পুরস্কার বিতরণ, হামদ নাত সহ ইসলামী সাংস্কৃতিক চর্চার ব্যবস্থা, গরিব ও অসহায় ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ছাড়। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ হাফেজ আবুল বাশার, পরিচালক, কোরবানপুর রহমানিয়া নুরানি মাদ্রাসা, কোরবানপুর, কেডিহাট, দাগনভূঞা, ফেনী। মোবাইল 01626788908।
আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।